সো হে গাইস, আসসালামু আলাইকুম। সো কী অবস্থা তোমাদের? সো তোমাদের মাঝে আরও একটি লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সো তাহলে চলো বেশি বকবক না করে আজকের ভিডিও শুরু করি। গেমের ভিতরে এই ফিস্টের স্কিনটা এসেছে, এই ফিস্টের স্কিনটা আমি বের করবো আজকে ফ্রিতে। হ্যাঁ গাইস, ঠিকই শুনেছো, আজকে আমি ফিস্টের স্কিন বার করবো ফ্রিতে। সো কীভাবে ফ্রিতে বার করবো সেটা দেখার জন্য অবশ্যই তোমাদের ফুল ভিডিওটি দেখতে হবে। সো ভিডিও শুরু করার আগে এইখানে যে ট্রাই আউট আছে, চলো ট্রাই আউট দিয়ে দেখে আসি ফিস্টের স্কিনটি কেমন। আমরা চেক করার জন্য চলে এসেছি। আর এইখানে দেখো চারটে এনিমি, আমি এদেরকে মেরে পরীক্ষা করবো আর কি ফিস্টের স্কিনটি কেমন। এইখানে একটু নাকি বালভাগনামি করতেছি আর কি। যাই হোক ভাই, এইখানে দেখো ভাই, মারলে ভাই স্কিন বেচদা ভাই মনে করো কাঁপে ভাই, দেখতে ভাই মারাত্মক। যাই হোক, ফিস্টের স্কিনটা আমার খুব পছন্দ হয়েছে। এখন চলো ফিস্টের স্কিনটা বের করা যাক। এখানে দেখো আমরা অলরেডি চলে এসেছি স্পিন দেওয়ার জন্য, আর আমার এটিতে কিন্তু 0 ডায়মন্ড। এখন আমি ফিস্টের স্কিনটা স্পিন মারবো। কিরে ভাই, টপ আপ নাও, এটা বলে কে? কিরে ভাই, এটা বলে কে ভাই? আমি তো টেকনিক শিখে আইছি ভাই, আমার টেকনিকটা কাজে লাগবে কিভাবে? আমাদের টেকনিক কাজে লাগানোর জন্য আগে আমাদের 1000 ডায়মন্ড টপ আপ করতে হবে। মানে এতক্ষণ তো তোমরা বুঝে গেছো, মানে এখানে যদি আমরা 1000 ডায়মন্ড টপ আপ করি তাহলে 1000 ডায়মন্ড ফ্রিতে পাবো। তাহলে দেরি কিসের, আজকে গেরিনার ডায়মন্ড দিয়ে আমি ফিস্টের স্কিনটা বাইর করবো। তাহলে চলো তাড়াতাড়ি করে ডায়মন্ড টপ আপ করে নিয়ে আসি। গাইস এইখানে দেখতে তো পারছো আমরা পুরো 1200 গ্রাম ডায়মন্ড টপ আপ করে নিয়ে এসেছি। আর এইখান থেকে দেখো গেরিনা আমাদেরকে অলরেডি 1000 ডায়মন্ড দিয়ে দিয়েছে। এখন আমরা 1000 ডায়মন্ডের মধ্যে থেকে ফিস্টের স্কিন বের করব। শুধু ফিস্টের স্কিন না, ফিস্টের স্কিনের সাথে সাথে আজকে আমরা অনেক কিছু বের করব। কিন্তু তার আগে এইখান থেকে আমি নিয়ে নেব অ্যাডাম কাকু, কারণ কালো অ্যাডাম কাকুকে দেখে যদি গেরিনা একটু দয়া মায়া হয় তাহলে আমাদেরকে কম ডায়মন্ডের মধ্যে জিনিসপাতি দিয়ে দিতে পারে। তার জন্য এখান থেকে আমি অলরেডি অ্যাডাম কাকু নিয়ে নিলাম। আর এখন আমরা বাস রয়েলে চলে যাচ্ছি বাস খাওয়ার জন্য আর কি। আর এইখানে আমি অলরেডি ফিস্টের স্ক্রিন এখানে চলে এসেছি। আর এইখানে সর্বপ্রথম স্পিনটা হবে 33 ডায়মন্ডের। তো তাহলে দেরি না করে তাড়াতাড়ি করে 33 ডায়মন্ডের একটা স্পিন দিয়ে দেখি। আমাকে মনে হয় প্রথম স্পিনে এই ফিস্টের স্ক্রিনটা দিয়ে দিবে, কারণ দিয়ে দিতে পারে আর কি, কারণ কি। যাই হোক, এইখানে প্রথমে একটা স্পিন মেরে দিলাম, হয়তো বা ফিস্টের স্ক্রিনটা আমাকে দিয়ে দিয়েছে। আরে আমাকে বাল দিছে, জানতাম গেরিনা প্রথম স্পিনে দিবে না। যাই হোক, এখানে একটা কুকুরের স্কিন দিয়ে দিয়েছি, এটাই আমার কাছে অনেক। এইখানে সিঙ্গেল একটা স্পিন মেরে দিলাম, দেখি সিঙ্গেল স্ক্রিন, ভাই সিঙ্গেল স্ক্রিন এখানে মনস্টার স্কিন দিয়ে দিছে ভাই, এইখানে আমার গাড়ির স্কিন দিছে, এটা কোনো কথা। যাই হোক, এইখানে আবার 67 যেমন এটা একটা স্পিন মেরে দিলাম। গাইস এইখানে আমি একের উপর এক স্পিন দিতে আছি, কিন্তু আমাকে ফিক্সড স্কিন দিতেছে না। মনে হয় আমার ভাই 50টি স্পিন মারতে হবে, তাছাড়া দিবে না। আর এইখানে আমি অলরেডি 200-র মতো ডায়মন্ড ফুরিয়ে আলাইছি আর কি, মেবি 200 থেকে 300-র মতো। যাই হোক, এইখানে আমি স্পিন দিতে থাকি। গাইস এইখানে অলরেডি অনেকগুলো স্পিন দিয়ে দিয়েছি ভাই, তাও দেয় নাই। এইখানে তো ভাই আরেক কয়টা স্পিন দিলে 50টি স্পিন হয়ে যাবে। যাই হোক, এইখানে অলরেডি আমাদের 50টি স্পিন হয়ে গেছে। আর এইবার আমাদেরকে ফিস্টের স্কিন মেবি দিয়ে দিয়েছে, ফিস্টের স্কিন আমাদের দিয়ে দিয়েছে ভাই। এটা কোনো কথা, মোটা আমাদের 50টি স্পিন মারতে হয়েছে এই ফিস্টের স্কিনের জন্য।
যাই হোক, এইখানে গাইস ফিস্টের স্কিনটা পেয়ে গিয়েছি। আর ফিস্টের স্কিনটি বের করতে আমাদের কত ডায়মন্ড লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। শুরুতে আমাদের 2200 ডায়মন্ড ছিল, আর এখন 1723 ডায়মন্ড আছে। যেহেতু এখন অনেকগুলো ডায়মন্ড আছে, সো এখন কি বের করা যায় দেখতে থাকি। event টি কী কী আছে এইখানে, কিসের স্কিন, এটা এক্সএমটির স্কিন বা এগুলো আমার ভালো লাগে না, এগুলো বের করার প্রয়োজন মনে করতেছি না আমি। গাইস এইখানে অনেকগুলো ইভোগান আছে, আর এইখানে অলরেডি আমার কাছে M10 আগের থেকে আছে। যদি M10 পেয়ে যায় তাহলে M10টা লেভেল আপ করতে পারবো। আর এইখানে অলরেডি আমার 15টা স্পিন মারা আছে, আর মাত্র 35টা স্পিন লাগে। 35টা স্পিন মেরে দেখি যদি আগে পাই ভালো, আর যদি না পাই তাহলে তার কিছু করার নাই। আর এইখানে অলরেডি আমি স্পিন মারা শুরু করে দিয়েছি, অলরেডি 2টা স্পিন মেরে দিয়েছি। কিন্তু এইখানে কিসের জানি টোকেন পাইছি, এটা কিসের ভাই? ভাই ফার্মাসের টোকেন পাইছে ভাই, ফার্মাসি বাগান তো আমার কাছে নাই কাই, তারপরে ফার্মাসের টোকেন দিয়েছে। যাই হোক, আবার স্পিন মেরে দিলাম এইখানে। এইবার আমাদেরকে কিছুই দেয় নাই, কিন্তু ভাই হাল ছাড়বো না, স্পিন মারতেই থাকবো। এইখানে ভাই আবার স্পিন মেরে দিয়েছি, এইবারও কিছুই পাই নাই ভাই। এইটা কেমন কি ভাই, কিছুই দেয় না ভাই এত স্পিন মারার পরেও। যাই হোক দেখো একটা জিনিস দুই তিনবার করে দেয় ভাই, একটা বাগান দিয়ে দে ভাই, গরিব গরিব মানুষ। এবার মেবি ভাই MP5 দিয়ে দিয়েছে, না ভাই MP5-এর বক্স দিয়েছে ভাই, এটা কোনো কথা, MP5-এর বক্স দিয়েছে। যাই হোক, এইখানে আর একটা স্পিন মারলে আমাদের 50টি স্পিন হয়ে যাবে সম্ভবত। হ্যাঁ 50টি স্পিন হয়ে গেছে। আর এইখানে ভাই ফার্মাস দিয়েছে, যাই হোক কামের একটা জিনিসই দিয়েছে। আমার কাছে ফার্মাসের কোনো ভালো কোনো স্কিন আসছিল না, যেহেতু ফার্মাস দিয়ে দিয়েছে প্যারানাইসিল। আর এইখানে বাইর করার মতো কিছুই নাই। আর এইখানে দেখো আমাদের কাছে অলরেডি 1093 ডায়মন্ড আছে, মানে গেরিনার সব ডায়মন্ড দিয়ে আর কি ধরতে গেলে গান স্কিন বের করছি। যাই হোক গাইস, যা বের করার বের করছি, আর যা করার করি নাই। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা, আর হ্যাঁ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আল্লাহ হাফেজ।